আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায় কয়।
টাইম হয়ে গেছে।
এতক্ষণ সমবেত কণ্ঠে হাসন রাজার গান শুনলেন। বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনবেন সান্ধ্যকালীন স্থানীয় বাংলা সংবাদ। বাংলা সংবাদ প্রচারের পরপরই ঢাকা কেন্দ্রের অনুষ্ঠান রিলে করে শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। নবগঠিত নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার ও চার নির্বাচন কমিশনার আজ শপথ নিয়েছেন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ তাদের শপথ বাক্য পাঠ করান। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন সুপ্রিম কোর্টের registrar general doctor Aziz Ahmad Bhuiyan. শপথ অনুষ্ঠানে আপিল বিভাগের বিচারপতিগণ, নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত সার্চ কমিটির সদস্যবৃন্দ, নির্বাচন কমিশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ ও সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। দুপুরে সুপ্রিম কোর্টের জজেস লাউঞ্জে নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারগণের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, একুশে নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার ও চার নির্বাচন কমিশনের সমন্বয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নবনিযুক্ত নির্বাচন কমিশনাররা হলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মন্ত্রিপরিষদ বিভাগ এই নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। নারীর প্রতি সহিংসতা দূরীকরণের সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আগামীকাল দেশে পালিত হবে আন্তর্জাতিক নারী সহিংসতা দূরীকরণ দিবস। উনিশশো ষাট সালের পঁচিশে নভেম্বর ডোমিনিকান প্রজাতন্ত্রে তিনজন নারী নির্যাতিত হয়। এই ঘটনার স্মরণে উনিশশো একাশি সালের জুলাই মাসে প্রথম ল্যাটিন আমেরিকায় নারী অধিকার সম্মেলনে পঁচিশে নভেম্বরকে নারী নির্যাতন বিরোধী দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিবসটি উপলক্ষে বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান নানা কর্মসূচি গ্রহণ করেছে। কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করা হয়েছে আজ মৌলভীবাজারে। সদর উপজেলা চত্বরে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। পরে উপজেলা পরিষদে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক। সভার শুরুতে চব্বিশে নভেম্বর গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় বক্তারা বলেন, কৃষকরাই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। সভ্যতার আদি থেকেই মানবজাতির জন্য কৃষি একটি অপরিহার্য এবং অত্যাবশ্যকীয় খাত। যুগের বিবর্তনে এবং প্রযুক্তির ছোঁয়ায় মানুষের জীবনমান যতই উন্নত এবং আধুনিক হোক না কেন, কৃষি এবং কৃষকের প্রয়োজনীয়তা অপরিহার্য।
মেলায় আটটি স্টল স্থান পেয়েছে। প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সর্বসাধারণের জন্য এই মেলা উন্মুক্ত থাকবে। চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। জেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। মহান বিজয় দিবস ও বুদ্ধিজীবী দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের বড়লেখা উপজেলা পরিষদে। সভায় যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনের লক্ষ্যে নানা কর্মসূচি গ্রহণ করা হয়। এতে উপজেলা পর্যায়ে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, সাংবাদিক, ছাত্র, শিক্ষক সহ দুই শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। সম্পদের হিসাব দিতে আরও এক মাস সময় পাবেন সরকারি কর্মচারীরা। চলতি বছরের সম্পদ বিবরণী ত্রিশে নভেম্বরের মধ্যে জমা দেওয়ার কথা থাকলেও আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তা জমা দেয়া যাবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। আজ সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনে সিনিয়র সচিব একথা জানান। সিলেটের সীমান্ত এলাকায় চোরাই পণ্য সহ দুজনকে আটক করেছে বিজিবি। সিলেটের জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার বিভিন্ন সীমান্তে বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোরাই পণ্য জব্দ করা হয়। এ সময় অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশের পথে দুজনকে আটক করা হয়েছে। আজ বিজিবি উনিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খন্দকার মোহাম্মদ আসাদুন নবী সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সীমান্তের সুরক্ষা নিশ্চিতকল্পে গোয়েন্দা তৎপরতা সহ চোরাচালান বিরোধী অভিযান চলমান রয়েছে। সীমান্ত সুরক্ষায় বিজিবির এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। হবিগঞ্জের চুনারুঘাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলায় দুই দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে। আজ আদালতের নির্দেশে তাকে চুনারুঘাট থানা থেকে হবিগঞ্জ জেলা কারাগারে পাঠানো হয়। সেখান থেকে তাকে পুনরায় ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হবে বলে জানিয়েছে হবিগঞ্জ কারা কর্তৃপক্ষ। জানা যায়, গত একুশে নভেম্বর চুনারুঘাট থানার উপপরিদর্শক লিটন রায়ের আবেদনের পরিপ্রেক্ষিতে হবিগঞ্জ আদালতে তার দুদিনের রিমান্ড মঞ্জুর করা হয়। গত ষোলোই জুলাই চুনারুঘাট উপজেলার শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে হামলার অভিযোগে এগারোই সেপ্টেম্বর ব্যারিস্টার সুমন সহ সাতানব্বই আসামির নাম উল্লেখ করে প্রায় দুশো জনকে আসামি করে মামলা করা হয়। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে পঁচাত্তর শতাংশ এবং সন্ধ্যায় তিরাশি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা সতেরো মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা দুই মিনিটে। সংবাদ শেষ হলেও আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে। আল্লাহ হাফেজ।